আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানীয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের চাহিদা মতো পাঁচ পিস, দশ পিস, বিশ পিস রাজহাঁসের বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে দেখছেন সম্পূর্ণ এক সপ্তাহ বয়সী রাজহাঁসের বাচ্চা। পাশাপাশি আপনারা আরও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এক মাস বয়সী রাজহাঁসের বাচ্চা এবং সম্পূর্ণ দুই মাস বয়সী তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা রাজহাঁসের বাচ্চাগুলো। আপনারা স্ক্রিনে এখন যে বাচ্চাগুলো দেখছেন, এই রাজহাঁসের বাচ্চাগুলো আমরা মাত্র তিনশো টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি, প্রতি পিস মাত্র তিনশো টাকা। এবং পরবর্তী স্টেপে আপনারা এক মাস বয়সী রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস দরে। এবং সর্বশেষ দুই মাস বয়সী তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা রাজহাঁসের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র সাতশো টাকা পিস দরে। সাতশো টাকা পিস দরে আমরা সারা বাংলাদেশে দুই মাস বয়সী তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি করছি। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে সুস্থ সুন্দর বিভিন্ন সাইজের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন।